নমস্কার, সুপ্রভাত। প্রাত্যহিক ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের দিনটা শুরু করা যাক। আজকে আমি অনেক সকালে উঠে পড়েছিলাম, না অনেক সকাল মানে আপনারা যেমন ভাবছেন ভোর চারটে পাঁচটা এরকম নয়, ওই পৌনে ছটার দিকে উঠলাম। উঠে দেখলাম সকলে ঘুমাচ্ছে, আর আমি সকালের আর কি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসার পর দেখলাম আমার খুব খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি করে একটু ভাত লাউয়ের তরকারি করে নিলাম। দিয়ে মনে হলো সবাই ঘুমাচ্ছে, এই হচ্ছে সুবর্ণ সুযোগ, এই সুযোগ আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো আপনাদের সাথে সেই রান্নাঘরদোর পরিষ্কার করার ভিডিওই আজকে শেয়ার করতে চলেছি। চলুন দেখতে থাকুন। মোবাইলের স্ট্যান্ডটা সেট করে দিব্যি ভিডিওটা রেকর্ড করতে পারতাম, কিন্তু সেসব আমার ধৈর্য ছিল না। তেল ছিটে হাতে আর ওসব কিছু করতে ইচ্ছা করছিল না। আর ওইসব ক্যামেরা ট্যামেরা সেট আপ করে এসে এই সমস্ত নোংরা পরিষ্কার করবো আমার দ্বারা বাবা হচ্ছিল না। আমি তো এমনিই পরিষ্কার করছিলাম, প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন করা দেওয়ালগুলো শেষের পথে। সেই সময় দেখি বর উঠে এসেছে। যেই দেখলাম ও উঠে এসেছে সঙ্গে সঙ্গে এটার একটা সুযোগ ছাড়া গেল না। শিগগির ওকে বললাম ভিডিও করে দিতে হবে, তাই দেখুন ভিডিওগুলো ওই করে দিয়েছে। একদম ভাববেন না ঘুম চোখে উঠে খুশি খুশি ভিডিও করেছে।
না, এটা ভিডিও করতে হবে না, না তুই রাখ মোবাইল।
দেখলেন একটা ঘুমন্ত মানুষকে এইভাবে জ্বালাতন করার পরে সে বাধ্য হয়েছে ভিডিও করে দিতে। আমি কতটা খ্যাঁক খ্যাঁক করেছি সেটা আবার ভিডিও করে সাক্ষ্য প্রমাণ রেখেছে। তা সাক্ষ্য প্রমাণ যখন রেখেছে সেটা ডিলিট কেন করবো, আপনাদের সাথেও শেয়ারই করে নিলাম। যাই হোক, ভিডিওটি নিতান্তই বিনোদনের জন্য পোস্ট করছি। আমাকে দেখে আবার অনুপ্রাণিত হয়ে স্ল্যাবের ওপর উঠে এরকম স্পাইডারম্যান সেজে দেওয়াল পরিষ্কার করতে যাবেন না কিন্তু, কারণ স্ল্যাবের ক্ষমতা কতটা সেটাও ভাবতে হবে। না না না, এটা ভুল বুঝবেন না, আপনাকে আমি কিচ্ছু বলছি না, আপনার কোনো দোষই নেই। আমরা এর আগে একটা জায়গায় থাকতাম, এখানে না পশ্চিমবঙ্গে, সেইখানে আমার মা রান্নাঘরে কাজ করতে করতে এরকম স্ল্যাব খুলে পড়েছিল, সেই জন্য বলছি, থোড়ি আপনার কথা বলেছি। আর অবশ্যই সেখানে কেউ স্ল্যাবের ওপরে ওঠেনি, স্ল্যাবের পাশে টুলে বসে মা তরকারি কাটছিল, আর স্ল্যাবের একটা অংশ খুলে মায়ের কোলের ওপর পড়েছিল। বাসনের তাকটা এত তেলচিটে হয়েছে, ওটাকে স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে পরিষ্কার করলাম। তারপর দেখলাম বেশ চকমক করছে, নিজেই বারবার দেখছিলাম আর আপনাদের জন্য ভিডিও করেছি, মনই ভরছিল না। একটা জিনিস পরিষ্কার করার পর এত আনন্দ লাগে, কতবার করে দেখেছি আর ভিডিও করেছি দেখুন। আর এই যে আমার প্রিয় মিক্সি মেশিন, এটাকে আমি খুব যত্ন করে পরিষ্কার করি। এটা আমার সদ্য স্কুলের কলিগরা আমার বিয়ের সময় উপহার দিয়েছিল, আমার খুব কাজে লাগে এটা। তোমাদেরকে আমার বিয়েতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর তোমাদের এই গিফটটা সত্যি আমার খুব কাজে লাগে, আমি খুব খুশি হয়েছি।
মুম্বাইতে চার মাস বর্ষাকাল চলে, কিন্তু এবারে বৃষ্টি একেবারেই হয়নি, ভালোই রোদ পাচ্ছি। আর রোদ পেলে আমি সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়ি না, বালিশগুলো সবসময় রোদ খাইয়ে নিই। ফ্ল্যাটে এমনিতেই কম রোদ আসে, তাই যেদিনই রোদ ওঠে আমি বালিশগুলো রোদে দিয়ে নিই। একদিনে সব কিছু পরিষ্কার করা সম্ভব নয়, মশলার কৌটোগুলো ধোয়া হলো না, অন্যদিন ধোবো, আজকে এই অবস্থাতেই গুছিয়ে নিলাম। এই বাসনের র্যাকটা খুব কাজের, এত সুন্দর এটা, কিন্তু আমাদের এখানে ফ্ল্যাটে এটা লাগানোর জায়গা পাইনি, মানে সুবিধা করতে পারিনি কোথায় লাগালে সুবিধা হবে, তাই ওটা স্ল্যাবের ওপরেই তুলে রেখেছি, এইভাবেই ব্যবহার করি আমরা। এখানেই স্থানীয় একটা বাসনের দোকান থেকে এটা কিনেছিলাম, খুবই কাজের, মানে তাকগুলোর মাপ বলুন, পাশের শিকগুলো, বেশ অনেক বাসন সুন্দরভাবে ধরে যায়, মানে এলোমেলো তাক নেই, মাপগুলো খুব সুন্দর প্রমাণ সাইজের। সকাল আটটা বেজে গেছিলো, আমি তাড়াতাড়ি করে বাসন কোসনগুলো গুছিয়ে দিচ্ছিলাম, কারণ এইবারে সবাই একে একে উঠে পড়বে, মা চা করবে, বাবার জন্য রুটি করবে, আমিও তরকারি করব, তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিলাম। আমরা যেখানে থাকি সেখানে আশেপাশে খুব একটা কোনো বড় গণেশ পুজো হয় না, তবু আমরা ঘুরতে বেরোই, দু একটা ছোটোখাটো যা পুজো আছে সেগুলোই দেখে ঘুরে আসি, সেই রকম আজকেও বেরিয়েছিলাম।
এটা হলো Ramsheth Thakur international sports complex, এখানে একটা স্টেডিয়াম আছে।
আমাদের এখানে যেমন ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, মুম্বাইতেও ঘরে ঘরে গণেশ পুজো হয়। তবুও আশেপাশে দু একটা অঞ্চলে কোনো ফ্ল্যাটের হয়তো সবাই মিলে বা কোনো পাড়ার কিছু মানুষ একত্রিত হয়ে পুজো করেন, সেই রকমই একটা পুজো দেখতে আমরা এসেছিলাম।
আমরা এখানে একটা গণেশ পুজো দেখতে এসেছি, চলুন আপনাদেরকে ঠাকুরটা দেখাবো।
গতবারও আমরা এই গণেশ পুজোটা দেখতে এসেছিলাম, এবারেও এসেছি। এখানে ছোট্টখাটোর মধ্যে খুব সুন্দর পুজো হয়। গতবারও ওরা আমাদের প্রসাদ দিয়েছিল, এবারেও ঠাকুরের প্রসাদ পেয়েছি।
सुखकर्ता दुःखहर्ता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळांची।
रत्न खचित फरा तुझ गौरी कुमरा, चंदनाची उटी कुमकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा, ऋणझुणती नूपुरे चरणी घागरिया।
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
लंबोदर पीतांबर फणिवर बंधना, सरळ सोंड वक्रतुंड त्रिनयना, दास रामाचा वाट पाहे सदना, संकटी पावावे निर्वाणी रक्षावे सुरवर वंदना।
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, दोंदिल लाल बिराजे सुत गौरी हर को, हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को।
जय जय जी गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
अष्टौ सिद्धि दासी संकट को बैरी, विघ्न विनाशन मंगल मूरत अधिकारी, कोटि सूरज प्रकाश ऐसी छवि तेरी, गंडस्थल मद मस्तक झूले शशि बहारी।
जय जय जी गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
भाव भगत से कोई शरणागत आवे, संतत संपत सब ही भरपूर पावे, ऐसे तुम महाराज मोको अति भावे, गोसावी नंदन निश दिन गुण गावे।
जय जय जी गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
আজকে বাইরে গণেশ পুজো দেখতে গেছিলাম, বাইরে খুব বাজনা বাজছে, এই কয়দিন ধরেই ভীষণ বাজনা বাজছে, আমার এডিট করতে অসুবিধা হচ্ছে খুব। যাই হোক, আমাকে একটা মাইক কিনতে হবে জানেন, আমি তো মাইক ছাড়া এডিট করি, ভয়েস ওভার যখন দিই। যাই হোক, এখনও প্রচণ্ড ঢাক বাজছে, আমি শাটারটা আটকে দিয়েছি, দরজা আটকে দিয়েছি, ফ্যান অফ করে দিয়েছি, তারপরেও খুব শব্দ আমার কানে আসছে, আমি জানি না রেকর্ডিংয়ের মধ্যে যাচ্ছে কিনা। যাই হোক, আজকে আমি বাইরে গিয়েছিলাম ঠাকুর দেখতে, তো ফিরতে ফিরতে সাড়ে নটা বেজে গেছে। রাতের আরতিটা আরতিটা সাড়ে নটার সময় হয়। ওরা আমাকে সবাই বলছে তুমি এত দেরি করছো কেন, কোথায় ছিলে, শিগগির এসো। আমি বলছি বাইরে থেকে এলাম, আমি একটু জামা কাপড়টা ছেড়ে পরিষ্কার জামা কাপড় পরে আসি, ঠাকুরকে আরতি করবো। যাই হোক, পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছে, সবাই ওয়েট করছিল, আরতিটা মিস করেছি, খুব খারাপ লাগছিল। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করলাম, প্রসাদ দিলাম। আজকে যে ভোগের প্রসাদ, মানে যারা ভোগ দিয়েছে তারা হচ্ছেন রাজস্থান থেকে, তো রাজস্থানি, তো উনাদের আজকে ভোগটা কিন্তু খুব সুন্দর ছিল। একটা মশলা ভাত, একটা হচ্ছে ব্রেড পকোড়া টাইপের, মানে পাউরুটি বেসনে ব্যাটারে চুবিয়ে ভাজলে ব্রেড স্যান্ডউইচ যেমন হয় ওরকম টাইপের, আর একটা সুজির খুব সুন্দর লাড্ডু মতো বানিয়েছে। এটা একটু অন্যরকম টেস্ট, সুজির লাড্ডু আমি এর আগেও খেয়েছি, কিন্তু এর স্বাদটা খুব সুন্দর ছিল। হুম, যাই হোক, খুব ভালো লাগলো সবার সাথে মিশে। আজকে জানলাম এখানে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্নজন এসেছে, তো ওরা আমাকে পেয়ে খুব খুশি, বলছে যে আমরা এক একজন এক এক রাজ্য থেকে এসে এখানে জুড়েছি, তো শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেরই কেউ ছিল না, তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছো, তো ওদের খুব আনন্দ হচ্ছে, আমারও খুব ভালো লেগেছে সবার সাথে একসাথে মিলেমিশে এরম পুজো করতে। এখানে রাজস্থানের থেকে আছে, উত্তরপ্রদেশ থেকে আছে, হরিয়ানা থেকে আছে, নেপাল থেকে আছে, হিমাচল প্রদেশ থেকে আছে। যাই হোক, আজকে আমার খুব আনন্দ লাগলো ওদের সাথে মিলেমিশে। আর এই গণেশ পুজোর কটা দিনই খুব ভালো লাগছে, সকাল সন্ধ্যা আরতি হচ্ছে, নিচে যাচ্ছি, সবার সাথে কথা বলছি, নতুন নতুন মানুষের সাথে আলাপ পরিচয় হচ্ছে, খুব সুন্দর কাটছে দিনগুলো। যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো, আমাদের এখানকার পুজো দেখে আপনাদের কি মনে হলো আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।